আমরা এখন এসেছি দশকালী মায়ের মন্দিরে, কাঠিয়া কালী বাড়ি মন্দিরে।
ওই দেখো মা, এটা দুর্গা মন্দির দেখো, আর কালী মন্দির।
বাবা, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার মন্দির।
কালী ঠাকুর, ওই দেখছি একটা কালী ঠাকুর দেখছি।
মা জয় মা সিদ্ধেশ্বরী মাতা। মা জয় মা কালী তারা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা ধূমাবতী বগলা মাতঙ্গী কমলা।
মা এটা কি ঠাকুর? এই যে মা, এটা কি ঠাকুর?
দশকালী মা। বাবা প্রণাম করো, প্রণাম করো।
ওই দেখি, ওই দেখি কমলা ঠাকুর।
কমলা, হ্যাঁ, মাতঙ্গী মা ধূমাবতী বগলা মাতঙ্গী কমলা।
জবা ফুল।
হ্যাঁ, প্রণাম করো।
অত এসব কি মা কালী?
হ্যাঁ, একটু ধরো, একটু প্রণাম করে দিই।
এসব কি মা কালী?
এভাবে ধরো, প্রণাম করে দিই।
এটা সিনাউসা। এটা কি আরেকটা দেখো কে দাঁড়িয়ে রয়েছে দুইজন। দেখো দুইজন কে দাঁড়িয়ে রয়েছে, কত দুইজন কে দাঁড়িয়ে রয়েছে। সিনেমা। মা ওই যে কারা দাঁড়িয়ে রয়েছে? মা কালী দেখো, মা কালী দেখো, কালী, ওই যে কালী, মা কালী,
হ্যাঁ বাবা, প্রণাম করো।
দেখছো কালী।
রিধি প্রণাম করো।
মা তার দাদুকে এই জায়গায় আসলে পুজো দেখতো, এই জায়গায় পুজো হয়েছিল লাইটিং টাইপের।
হ্যাঁ বাবা। রিধিমণি, মা দশকালী মাতার নাম পড়ে পড়ে প্রণাম করো। প্রণাম করেছো বাবা? স্নিগ্ধ প্রণাম করো বাবা।
ও মা একটা কিন্তু দেখো তো কালী ঠাকুর আরেকটা, ওই যে কালী ঠাকুর, ওই যে কালী ঠাকুর দাঁড়ানো, জিব্বা বের করে।
হ্যাঁ, চলো আমরা শিব মন্দিরে যাই। বাবা এই ব্যাগ আনো তো।
আমি শিব মন্দির দেখবো না।
আচ্ছা তুমি এখানে থাকো, এবারে আমরা যাব শিব মন্দিরে।
এই পুকুরে মা স্নান করতেন। প্রণাম করো বাবা।
মা দেখো, ওই দেখো কি উপরে কি দেখো তো, ওইটা কি মা কও?
শিব শিব ঠাকুর বাবা, ভোলানাথ, মা কালী, মা কালী,
আর ওইটা কি? না ওইটা মা কালী। আর ওইটা কি কও তো?
মা কালী।
না ওইটা মা কালী না, ওইটা হলো মা দুর্গা, বুঝছো?
এভাবে ধরো, প্রণাম করবে,
মা দুর্গা।
ধরে রাখো
এই দেখ সাপ,
বাবা, প্রণাম করো।
এই গন্ধ আসতেছে, কত বড় শিব ঠাকুর। ও মা, মা ওটা মা দেখি দেখো কত বড় মন্দির। মা এই মন্দিরটা কি শিব ঠাকুরের?
হ্যাঁ
মা দুর্গা মন্দির।
বাবা, মাথা নিচু করে প্রণাম করো, ওইভাবে না, সাষ্টাঙ্গে প্রণাম করো ওইভাবে।
মা ওইটা কি? ও মা ওইটা কি? মা ওইটা কি?
মা দূর কালী বললাম বাবা,
ওইটা কি মন্দির?
এই শিব মন্দিরই বাবা,
আরে এইটা কি মন্দির? এই দরজাটা
ওইটা এই মন্দিরেরই দরজা।
ওর ভিতরে কি?
এই মন্দিরে ঢুকারই আরেকটা দরজা, এই যে দেখো, এই যে সিঁড়ি দিয়ে নেমে যেতে হয়, তারপর এখানে।
কত বড় শিব ঠাকুর বাবা, তো একটা বড় ওই সাপ, দেখ সাপ।
হ্যাঁ, একটু আগেই পূজা হয়েছে,
কখন
একটু আগে দেখো না, এই যে ধূপ জ্বলছে, প্রসাদ।
শঙ্খ কই? শঙ্খ কই? আগে শঙ্খ কই?
নমো করো বাবা, প্রণাম করো, করো, বলো যে ঠাকুর সবার ভালো করো, বলো বলো, কোনো ভয় নেই, করো, কোনো ভয় নেই, করো করো, মা আছে সাথে।
প্রণাম করতে ভয় লাগতেছে, মন্দির দেখে ফেলি। কিন্তু ঘন্টা দেখি নাই।
ঘন্টা দেখো নাই?
এই যে এখান থেকে একটু চিনি প্রসাদ নাও,
হ্যাঁ,
এখান থেকে একটু চিনি প্রসাদ খাও, প্রণাম করে খেও বাবা। এটা হচ্ছে কাঠিয়া কালী বাড়ি, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার মন্দির।
কালী মা, মা কালী আছে।
মন্দিরের এখানে শিব মন্দির। চলো আসো বাবা, ব্যাগটা নাও।
আমি মা দুর্গা
আমরা এখন যাব মা দুর্গার মন্দিরে। আসো,
মা গঙ্গাবতী দুর্গা।
ওই যে মা দুর্গার মন্দির, ওই যে। আসো আসো। দাদা ভালো আছেন?
হ্যাঁ আছি মা। কোথায় কোথায় যাওয়া হইতেছে?
আমি বোয়ালমারি থেকে যাচ্ছি, তালমা যাচ্ছি বাড়িতে।
কাকুর শরীরের অবস্থা কি ভালো হয়েছে?
অপারেশন তো করছে এই যে কয়েকদিন আগেই, এখন একটু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবুরে দেখতেই যাচ্ছি, এই যে রিধি স্নিগ্ধ দেখে নাই তো
হ্যাঁ, আমার ওই যে আইছিল মাঘ মাসে পূজার ভিতর।
দশকালী পূজার ভিতর।
হ্যাঁ, পূজার ভিতর আসছিল।
ও
আমার মা লক্ষ্মী দেখবো না,
হ্যাঁ বাবা, চলো প্রণাম করো মা দুর্গাকে প্রণাম করো।
ওই না সরস্বতী দেখো, ওই দেখো না সরস্বতী আর লক্ষ্মী, গণেশ আর মা দুর্গা আর হাঁস।
হ্যাঁ দেখো কত সুন্দর মা।
কি কত আগের বার আইছিলাম আমি মা দুর্গা দেখে গেছিলাম।
হ্যাঁ
মা দুর্গা আমাকে হাসি দেয় না?
দাঁড়া দাঁড়া বাবা, মা দুর্গাকে প্রণাম করো। রিধি ওঠো ওঠো ওঠো, মায়ের সামনে এইভাবে বসতে হয় না, ওঠো।
প্রণাম করছি।
ধরো, আমি প্রণাম করি, মায়ের দিকে ধরো, সবাই দেখুক মাকে।
মা, এই মন্দিরটা কবে পুজো হবে? না, এইটার পুজো কবে হবে? এইটার পুজো যে দুর্গা, এইটার পুজো দুর্গা, এই যে এর পুজো আবার যখন হয়েছিল দুর্গা পুজো, সেই সময় এইটার পুজো হয়েছিল, মানুষজন আইছিল।
আশ্বিন মাসে হবে বাবা, আশ্বিন মাসে। হ্যাঁ হবে। হুম,
এই জায়গা সবাই ঠাকুর মশাই আছে,
চলো আসো।
নৈবেদ্য সাজানো হয়ে গেছে।
নৈবেদ্য সাজানো হয়ে গেছে।
এইটাই পূজা নৈবেদ্য সাজ।
দেখো এই যে যে বট গাছ দেখছো, এই বট গাছের সাথে মায়ের মন্দির, সিদ্ধেশ্বরী মাতার মন্দির।
এইসব রান্না করে
এই মা স্বয়ং নিজে উঠেছে মাটির নিচ থেকে।
কোন জায়গা?
এই মা সিদ্ধেশ্বরী মা।
ও মা, ওই জায়গা এইসব
তুলসী মন্দির প্রণাম করো।
ও মা, এতগুলো থেকে আমার পাও তো এটা কি?
রাধা মাধব, জয় রাধা মাধব। আসো
একটা কিছু দেখে দাও তারপর
আসো বাবা।
একটা কিছু দেখে দাও।
কি আসতে দৌড়াও, আসতে।
ওই দেখো, ও তো ওইটা কি? ওই দেখো কি বানানো,
হুম, হ্যাঁ হ্যাঁ দেখেছি মা কালী বাবা।
ওইটা কি?
আসো
ওই দেখো, ওইটা মা, ওই মা কালী, ওই আরেকটা মা কালী আছে না?
বাবা। রিধিমণি একটু প্রসাদ নাও তো বাবা।
ওইটা কি মা? ওইটা কি করা? মা, ওইটা কি করা?
হ্যাঁ আসো আসো। এই যে এইখানে দেখো, এই যে সবাই সবাই যে মনের ইচ্ছা পূরণ করার জন্য এগুলো বেঁধে রেখেছে, দেখে যাও।
এইগুলোর ভিতরে কি আছে মা?
যার যার মনের ইচ্ছা মার কাছে বলে এখানে বাঁধে রেখে গেছে।
কাগজে।
হুম,
এই যে মা ছিন্নমস্তার মন্দির, ছিন্নমস্তার মন্দিরে এই যে ছিন্নমস্তার মানে নাম করে। আরে কি মন্দির এখন? এটা কি মন্দির?
সিদ্ধেশ্বরী মা।
সিদ্ধেশ্বরী। এটা কি মন্দির?
হ্যাঁ
হ্যাঁ, এখন যখন তুমি এটা কি মন্দির বললা? কি মন্দির? সিদ্ধেশ্বরী।
সিদ্ধেশ্বরী মাতা প্রণাম করো। প্রণাম করেছো বাবা?
না, এইটাতে কি করে? এইটাতে এটা তো দেখে দাও।
জয় মা সিদ্ধেশ্বরী মা। করোনা মিক্রন্দ্র ধ্বংস করো, হত্যা করো, শেষ করো।
ও মা, এইটাতে কি করে?
পৃথিবীর সবাই শান্তি দাও মা।
ও মা, ও মা, এই মা,
ও বাবা,
এইটা কি করে?
এখানে বলি দেয়, বলি দেয়।
মাটি বানাইয়ে বলে দেয় আমি।
হুম,
সবাই কি উঠে আছে?
মা, হ্যাঁ নিজে নিজে উঠে আসছে মা। মায়ের এই পর্যন্ত, গলা পর্যন্ত।